নমস্কার, FOB NEWS-এ স্বাগত। 29শে সেপ্টেম্বর রবিবার নতুন জীবন শুরুর দিনটাকে স্মরণীয় করে রাখতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান বা হৈ হুল্লোড় করে না কাটিয়ে জীবন বাঁচানোর শপথ নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আবু আজাদ ও রেশমা খাতুনের বিবাহ বার্ষিকী উপলক্ষে। সঙ্গে থাকছে পরিবেশ বাঁচানোর ডাক ও বৃক্ষ চারা বিতরণ। শিবিরটি অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমানের বাজেপ্রতাপপুর এলাকায় গ্রিন বার্ড একাডেমিতে। উক্ত শিবিরে প্রায় 25 জন রক্তদাতা রক্তদান করেন। সমস্ত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হয় এবং বিশ্ব উষ্ণায়নের কথা স্মরণ করে সকল রক্তদাতার হাতে একটি করে বৃক্ষ চারা ও মেমেন্টো তুলে দেওয়া হয়।
আজকে আমার অ্যানিভার্সারি আছে। এই অ্যানিভার্সারি উপলক্ষে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, মানে অন্যান্যদের মতো যেমন হই হুল্লোড় করে পার্টি করে না করে সমাজের জন্য আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে কোনো সময়। তাই আজকের দিনটাও সমাজের জন্য উৎসর্গ করলাম। আজকে যে আমাদের যে বিবাহবার্ষিকী বা অ্যানিভার্সারি, সেই উপলক্ষে সেভ ট্রি সেভ তরফ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা হলো এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে মানুষকে একটা বার্তা দেওয়া হলো যে সমাজের জন্য আমরা যে কোনো সময় কাজ করতে পারি, শুধু মাত্র হই হুল্লোড় পার্টি এটা না, যে আমার পাড়া প্রতিবেশী মানুষের জন্য, সমাজের জন্য এবং তার সাথে সাথে পরিবেশের জন্য যে আমরা কাজ করি, প্রত্যেকটা রক্তদাতার হাতে একটি করে আমরা গাছের চারা তুলে দিলাম এবং তার সাথে সাথে তাদেরকে সম্মান জানানোর জন্য একটু করে তাদেরকে স্মৃতিস্বরূপ মেমেন্টো উপহার দিলাম।
কোথায় যাচ্ছে ব্লাডটা?
এটা যাচ্ছে আমাদের বর্ধমান মেডিকেলে। আমার নাম আবু আজাদ, All India President, Save Tree Save।
আপনার সংস্থায় কারা উপস্থিত আছেন?
সংস্থা আমাদের সব সবুজ সৈনিকরা, এই আমার আশেপাশে যেগুলো দেখছেন সবাই আমাদের সবুজ সৈনিক। সবুজ সৈনিক বিভিন্ন জেলা থেকে এসছে, হাওড়া, মুর্শিদাবাদ, বীরভূম।
দু একজনের নাম যদি জানা যেত।
যেমন আমার পাশেই আছে রঞ্জু শেখ, ইনি আছেন আমাদের কাপসর থেকে এসছেন জামিল শেখ, আমাদের ইনি আছেন রফিকুল সাহানা, এদিকে আছে আমাদের স্যার জানো আলম স্যার, উনি একজন স্কুলের টিচার, উনি দিব্যেন্দু দত্ত যে এখন রক্ত দিয়ে বসে আছেন ওদিকে। এবং
আজকে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবু আজাদদার এখানে এই গ্রিন বার্ড যে একাডেমি, এই গ্রিন বার্ড একাডেমিতে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আজকে রক্তদান।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এর অনুভূতি খুবই ভালো। আর জীবনের উপহারের বিনিময়ে রক্ত নয়, জীবনের বিনিময়ে জীবনদানের জন্য রক্ত। সেই জন্য আমাদের সকলের উচিত এই মহতী কাজে এই সকলের এগিয়ে আসা।
শরীর ভালো আছে?
শরীর খুব ভালো।
এই যে ব্লাড দেওয়ার পর একটি করে গাছের চারা স্মারক দিয়ে সম্মানিত করা হলো, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এটাও খুব ভালো লাগছে যে যারা ব্লাড দিচ্ছে, যারা ব্লাড দিচ্ছেন, এখানে প্রত্যেকের হাতে এক করে গাছের চারা উপহার দেওয়া হচ্ছে। বর্তমান বিশ্বায়নের এই যুগে এবং যে হারে উষ্ণায়ন বেড়ে চলেছে, তাতে করে মানে গাছ লাগানো তো আমাদের একান্তই জরুরি। সেই জায়গায় প্রত্যেক রক্তদাতা যারা গাছ পাচ্ছেন, তারা গাছটা আগামী দিনে যদি লাগান, সেই গাছটা একদিন বটবৃক্ষে পরিণত হবে, যে গাছ একদিন বড় হয়ে ছায়া দান করবে, ফল দান করবে, সেটা আমাদের সমাজের পক্ষেই মঙ্গল।
রক্ত দেওয়া তো খুবই ভালো জিনিস। হ্যাঁ, রক্ত যে জিনিস কিনতে পাওয়া যায় না, যে জিনিস কোনো কারখানায় উৎপন্ন হয় না, হ্যাঁ, সেই জিনিস দিয়ে মানুষের প্রাণ বাঁচানো খুবই তো ভালো জিনিস।
এর আগে দিয়েছেন না এই?
হ্যাঁ, এর আগে আমি পাঁচবার ব্লাড দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রফিকুল সাহানা।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।